আমার এই পরিবেশ ভালো লাগছে না, যারা চলে যেতে চান চলে যান। আমি দশ পনেরো মিনিট একটু শান্তি, একটু সুন্দর পরিবেশে কথা বলতে চাই। যারা চলে যেতে চান চলে যান। কমিটির ভাইরা তো শিডিউল এমনভাবে করেছেন যে আসলে মাহফিলগুলো দশটার মধ্যে ক্লোজ করা উচিত, কারণ কথা বলার একটা সুন্দর পরিবেশ প্রয়োজন। যারা চলে যেতে চান, অনেকক্ষণ বসেছেন, আপনারা চলে যেতে পারেন, কিন্তু আলোচনার ফাঁকে ফাঁকে উঠাউঠি করলে এটা আলোচনা করতে কনসেন্ট্রেশন খুব মারাত্মকভাবে ব্যাঘাত ঘটে। যারা চলে যেতে চান অসুবিধা নেই, আপনাদের প্রতি আমাদের রাগ কিংবা ক্ষোভ নাই, কিন্তু যারা শুনতে এসেছেন তারা থাকেন। আর এখানে সাউন্ড করে কে, এখানে আরেকজন ওয়াজ করে কে, কোনো কথা বলা যাবে না, একটা সাউন্ড হবে না, খবরদার। এটা কোরআনের মাহফিল, এই মজলিসটা কার?
আল্লাহ।
যেই সাউন্ড করবে সামনে আসতে হবে। কি মনে করেছেন? এই মজলিসে বসার কিছু আদব আছে। আপনার যা মন চায় তাই করবেন। ফোন আসবে, ফোন রিসিভ করবেন, ফোন রিসিভ করলে এখান থেকে বের হয়ে গিয়ে ফোন রিসিভ করেন, যান। এটা কোরআনের মজলিস, এখানে বসলে আদবের সাথেই বসতে হবে। আপনি একজন মুমিন, সেজন্য আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত প্রত্যেক দিন ফরজ করেছেন কে? পাঁচ ওয়াক্ত সালাত যেন আপনার কাজা না হয়। একটি কর্ম একটি কর্ম পরিকল্পনা আপনি গ্রহণ করুন। জীবনের বহু অংশ তো চলে গেল, আল্লাহ তাআলাকে ঠিকমতো সাজদা দিতে পারলাম না, ঠিকমতো নামাজ আদায় করতে পারলাম না। নতুন একটি বছর শুরু হচ্ছে, আর যেন আপনার নামাজ কাজা না হয়। কেন আপনারা নামাজ কাজা করছেন? কেন নামাজ ছেড়ে দিচ্ছেন? মসজিদগুলো কেন খালি পড়ে আছে? কেন নামাজে যাচ্ছেন না? এক একটি বছর চলে যাচ্ছে আপনার জীবন থেকে, আপনার হায়াত থেকে সময় কমে যাচ্ছে। আপনি দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার চাকচিক্য আর মোহে এত বেশি মত্ত হয়েছেন যে আপনি আপনার ডেস্টিনেশন ভুলে গিয়েছেন। পৃথিবীতে আপনি থাকবেন না, এটা আপনি ভুলেই গিয়েছেন। উনিশশো বিশ সালে তো দুনিয়ায় অনেকে ছিল, আজকে দু হাজার বিশও শেষ হয়ে যাচ্ছে। এদের মধ্যে বেশিরভাগ লোকই নাই, এরা মাটির সাথে মিশে গিয়েছে। দু হাজার একশত বিশ সালে আপনি থাকবেন না, মাটির সাথে বিলীন হয়ে যাবেন। তাহলে কেন, তাহলে কেন আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন? কেন আপনি আল্লাহর সঙ্গে নাফরমানি করছেন? কেন শয়তানের ধোকায় পড়ে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলছেন? কেন শয়তানের প্ররোচনায় পড়ে নিজের জীবনটাকে আপনি ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন? প্রিয় ভাইয়েরা, শয়তানের ফাঁদে পা দিবেন না। নামাজ ছেড়ে দিলে খুশি হয় কে? কথা কন না কেন? আর নামাজ আদায় করলে খুশি হন কে? তো বুবার মতো যারা বসে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে আপনি কাকে খুশি করেন মিয়া? ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, এশা যায়, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই। আপনি কাকে খুশি করেন? কাকে খুশি করেন আপনি?
আল্লাহর কাছে আপনাকে যেতে হবে, তার সামনে জবাবদিহি করতে হবে। একটিও কি সেই ফিলিংস, জবাবদিহিতার অনুভূতি আপনার অন্তরে জাগ্রত হয় না? যুবক আর তরুণ ভাইরা, তোমরা কেন মসজিদে আসো না? তোমরা তো বলো তোমাদের সময় হয় নাই। কখন তোমাদের সময় হবে বলো? তোমরা বলছো আমরা বুড়া হই, চুলদারি পাকুক, এরপরে নামাজে আসবো। তুমি যে বুড়া হবা, তোমার চুলদারি পাকবো পাকবে এর তো কোনো গ্যারান্টি নেই। তুমি কি দেখো না তোমার মতো কত যুবক, কত ইয়াং ছেলে পেলে রাস্তায় পড়ে মারা যাচ্ছে? এরকম আছে না নাই? পৃথিবীতে আসার জন্য তো সিরিয়াল আছে, যাওয়ার তো সিরিয়াল নাই। প্রথমে তোমার দাদা এসেছিলেন, তারপরে তোমার বাবা, এরপরে তোমার দাদার ঘরে তুমি নাতি। কিন্তু যাবার বেলায় সিরিয়াল লাগে না। মাঝে মাঝে এমনও দেখা যায় নাতির লাশ দাদা কবরে নামাচ্ছে, এরকম আছে না নাই? তো কোন ধোকায় তুমি পড়ে রইলে? স্কুলে পড়ছো, কলেজে পড়ছো, বিশ্ববিদ্যালয়ে পড়ছো, সেই সব ছাত্র ভাইদেরকে বলছে তোমরা কেন নামাজে আসো না ভাই? শয়তানের ধোকায় পা দিও না, শয়তানের ফাঁদে পড়ে যেও না। শয়তান তোমাকে পজিটিভলি ধোকা দিচ্ছে যে তোর বয়স হয় নাই, এখন যাওয়ার দরকার নাই। শয়তান পজিটিভলি ধোকা দিয়ে যদি আমাকে আপনাকে মসজিদ থেকে দূরে রাখতে পারে, শয়তানের লাভ আছে না নাই? আমরা কি শয়তানকে খুশি করব না আল্লাহকে খুশি করব? দু হাজার একুশ সাল শুরু হচ্ছে, যা করার করে ফেলছেন, একটু সিদ্ধান্ত নেন আজকের ফজরের নামাজ থেকে আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। রাজি আছেন?